আজকের দিন কুম্ভ রাশি আর্থিক লাভ পাবেন। কুম্ভ ভাগ্যবান সংখ্যা তিন, সাত এবং আট। ভাগ্যবান রং ফিরোজা। আজকের প্রতিকার ভগবান বিষ্ণু এবং মা মহালক্ষ্মীর উপাসনা করুন। হলুদ ফল এবং জিনিসপত্র দান করুন। উপবাস রাখুন এবং প্রতিশ্রুতি দিন। আপনি সকলের সাথে সম্প্রীতি বজায় রাখবেন। আর্থিক লাভ ভালো থাকবে। ক্যারিয়ার এবং ব্যবসায় অনুকূলতার শতাংশ বেশি থাকবে। কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করা হবে। আপনি সকলের সমর্থন এবং আস্থা বজায় রাখবেন। আপনার বাড়িতে যারা আসবেন তাদের আপনি সম্ভাব্য সকল উপায়ে সম্মান করবেন। আপনি একজন ভালো অতিথি হিসেবে থাকবেন। আপনি রক্তের সম্পর্কের উপর আস্থা বজায় রাখবেন। আপনি অতিথিদের স্বাগত জানাবেন। আপনি উদারতার কথা ভাববেন। সম্পদ বৃদ্ধি পাবে। আপনি সম্পত্তির বিষয়গুলি পরিচালনা করবেন। ইতিবাচক যোগাযোগের উপর জোর দেওয়া হবে। আপনি সাজসজ্জা বজায় রাখবেন। সংগ্রহ সংরক্ষণে আপনি কার্যকর হবেন। বাড়িতে সুখ এবং আনন্দ বৃদ্ধি পাবে। চাকরি ব্যবসা, আপনি বিভিন্ন ব্যবসায়িক কাজে সঠিক গতি বজায় রাখবেন। আপনি দ্বিধা ছাড়াই এগিয়ে যাবেন। আপনি পরিকল্পনায় কার্যকর থাকবেন। কাজের পারফরম্যান্স প্রত্যাশা অনুযায়ী হবে। আপনি পেশাদার আলোচনায় অংশগ্রহণ করবেন। আপনি আপনার দায়িত্ব এবং প্রতিশ্রুতি পূরণ করবেন। সম্পদ এবং সম্পত্তি, আপনি সেরা কাজে এগিয়ে থাকবেন। আপনি ইতিবাচকতা এবং সাফল্যে উত্তেজিত হবেন। আপনি সম্পদ এবং সম্পত্তি সম্পর্কিত কাজে মনোনিবেশ করবেন। আকর্ষণীয় প্রস্তাব বৃদ্ধি পাবে। আপনি সম্পদ এবং সম্পত্তিতে উন্নতি পাবেন। তুমি ঐতিহ্যবাহী কাজ এগিয়ে নিবে। ব্যাংকিংয়ে আগ্রহ বাড়বে। প্রেম এবং বন্ধুত্ব, সুখ এবং সমৃদ্ধি বৃদ্ধি পাবে। ব্যক্তিগত সম্পর্ক শক্তিশালী হবে। মনের বিষয়গুলি উন্নত হবে। যোগ্য ব্যক্তিরা প্রস্তাব পাবেন। প্রেমে মাধুর্য বৃদ্ধি পাবে। জমকালো অনুষ্ঠানে অংশগ্রহণ করবে। সকলকে সম্মান করবে। প্রিয়জনের সাথে দেখা করবে। প্রিয়জনদের অবাক করবে। বন্ধুদের কাছ থেকে সমর্থন পাবে। আত্মীয়দের সাথে সময় কাটাবে। স্বাস্থ্য মনোবল, লক্ষ্যের উপর মনোযোগ রাখবে। খাবারের উপর জোর দেবে। উৎসাহের সাথে কাজ করবে। লক্ষ্যের উপর মনোযোগ দেবে। ব্যক্তিত্বকে সুগঠিত করবে। মনোবল উচ্চ থাকবে। ভাগ্যবান সংখ্যা তিন, সাত এবং আট। ভাগ্যবান রং ফিরোজা। আজকের প্রতিকার ভগবান বিষ্ণু এবং মা মহালক্ষ্মীর উপাসনা করুন। হলুদ ফল এবং জিনিসপত্র দান করুন। উপবাস রাখুন এবং প্রতিশ্রুতি দিন।